Think I've got a fabulous relationship with him. Mr. Jay Shah.
আপনারা কি জানেন গৌতম গম্ভীর এবং জয় শাহের মধ্যে সম্পর্ক কেমন? বিসিসিআই সচিবের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে মুখ খুললেন হেড কোচ গৌতম গম্ভীর। 27শে জুলাই থেকে শ্রীলঙ্কার সঙ্গে টি-20 সিরিজ খেলতে হবে ভারতকে। শ্রীলঙ্কা রওনা হওয়ার আগে টিম ইন্ডিয়ার প্রধান কোচ গৌতম গম্ভীর সাংবাদিক সম্মেলন করেন। এই সময়ে তার সঙ্গে ছিলেন দলের প্রধান নির্বাচক অজিত আগারকর। এই সাংবাদিক সম্মেলনে অনেক বিষয় নিয়ে কথা বলেছেন গম্ভীর এবং আগারকাররা। এই সময় ভারতীয় দলের নতুন কোচ ও বিসিসিআইয়ের সচিব জয় শাহের সঙ্গে সম্পর্কের কথাও উঠে আসে, যা জবাব দিয়েছেন গৌতম গম্ভীর। এমন প্রশ্ন ওঠার কারণ হলো, কোচ হওয়ার আগে অনেক সময় গম্ভীর বোর্ডের কর্তাদের দিকে আঙুল তুলেছিলেন। ক্রিকেটারদের ভবিষ্যৎ যে ঠান্ডা ঘরে বসে থাকা কিছু মানুষ করছেন তা বারবার বলেছিলেন গম্ভীর। এর ইঙ্গিত যে সরাসরি জয় শাহের দিকে ছিল তা সকলেই জানতেন। এবার তাই কোচ হওয়ার পরে বোর্ড সচিবের সঙ্গে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠে। সাংবাদিক সম্মেলনে গৌতম গম্ভীর বলেন, জয় শাহ এবং আমার মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে। জয় শাহ এবং আমার অনেক পুরনো সম্পর্ক। বিভিন্ন সময়ে নানা বিষয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং এই সম্পর্ক নিয়ে আজে বাজে খবরও রটেছে। আমি মনে করি আমরা সে বিষয়গুলো প্রেসে বলার চেয়ে জিনিসগুলো পরিষ্কার করে নিতে পারি এবং এর ফলে আমরা আরও ভালো কাজ করতে পারবো। আমাদের সম্পর্ক অনেক পুরনো, এখন পর্যন্ত এটি একটি খুব ভালো সম্পর্ক আছে, আশা করি এভাবেই চলবে। এদিনে সাংবাদিক সম্মেলনে নানা বিষয়ে কথা বললেন গৌতম গম্ভীর। এই সময়ে জয় শাহের সঙ্গে মিলে দলের উন্নতি নিয়েও নিজের মত জানান টিম ইন্ডিয়ার নতুন হেড কোচ। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতীয় ক্রিকেটের উন্নতি করা, বাকি বিষয়গুলো তেমন গুরুত্বপূর্ণ নয়। আমরা সব সঠিক জায়গায় আমাদের হৃদয় দিয়েছি। আমরা সবাই যদি মনে করি যে ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাব, আমরা একই পথে থাকব। এখনও পর্যন্ত তাদের সঙ্গে আমার খুব ভালো কাজের সম্পর্ক রয়েছে। আশা করি ভবিষ্যতেও তাদের সঙ্গে আমার এই সম্পর্ক অব্যাহত থাকবে। শ্রীলঙ্কায় রওনা দিয়েছে ভারতীয় দল। সোমবার মুম্বাইয়ে সাংবাদিক সম্মেলন শেষ করে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে ভারতীয় ক্রিকেট দল, যেখানে তারা 3 ম্যাচের টি-20 এবং 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে। 3টি টি-20 ম্যাচ 27শে জুলাই, 28শে জুলাই এবং 30শে জুলাই অনুষ্ঠিত হবে। এরপর 1 আগস্ট থেকে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে।